বিশাল একটা বিজয় হয়েছে আমাদের এই বিজয়ে আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক লাগানো হয়েছে এই সাহেব একটা পেরেক লেগে দেন কফিনে একই সাথে মোদীরে পাইরে ফেলার ব্যবস্থা করা হয়েছে দুই পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয় প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলা পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক ডিজিএফআই কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি খবরটাতে কবরটাতে শব্দটা পর্যন্ত ব্যবহার করেনি সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখিছেন এর নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলে এই জেনারেল ওয়াকার গুম খুনে জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করেছে পিএনজি মানে জানেন তো পার্সোনা ননগ্রাটা মানে এদের সেনানিবাসে ঢুকতে দেওয়া হবে না ওয়াগাত তার বোন কাটাল রানীর ক্ষমতায় এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসেবে বেছে নিয়েছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জানেনি আসলে গুম সংক্রান্ত কি বিশাল অপরাধ আর তার দলবল করেছিল এটা নিয়ে একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টার বেশি সময়ের আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকেই দেখাবো কিছু বিষয় আপনাদের উপযোগী করি ও আকার কি কি ঝামেলা করেছে কেন করেছে আর ও আকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানব আপনারা আয়না ঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ ঘোড়া হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পড়েছে এক হাজার গুম কমিশনই বলে যে এটা একটা সামান্য অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এরানোর জন্য অভিযোগই করতে চায় না শোনান এডিটার সাহেব কি বলে গুমের শিকার ব্যক্তিরা সাক্ষাৎকার দিব না কারণ ওটা এভিডেন্স থেকে যাবে আমার আজ হোক কাল হোক আমার তো চিন্তা করা লাগবে ফ্যামিলি আছে এমনি তো অত্যাচারে শিকার হয়েছি গুম ছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম এখন এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই কয় মানে পনেরো সেই ষোলো সালে গুম হওয়ার কনসিকুয়েন্স এখনো বিয়ার করতেছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফার আমার ক্যারিয়ার ধ্বংস সব কিছু ইয়ে হয়ে গেছে শুনলেন তো তো জেলে নিতে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তাদের কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আরনাম সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি হুম্মাম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েতখানায় যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না সব গায়ব করে দিবে। যারা হাসিনা শাসনের জন্য চ্যালেঞ্জ তাদের জন্য আয়নাঘর। ঘর এবং এই আয়না করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখত মানুষদেরকে আর আয়নাঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়না ঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক আয়না ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো সবচেয়ে বড় আয়নাঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকা রাখা হতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ক্রস ফায়ার ফেলাত অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হতো শোনেন নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র‍্যাবে বা বা ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রসফায়ার বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যারা এটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বলল যারা আমরা বডি प्रोड्यूस করি কেন নাইক্রিদুলিত হতে তারা তো কি বুঝবে না কি হয়েছে তখন এইটাই মুভ করল ওরা এটা একটা ডিসিশন ছিল হাত পাবে ইন দা ট্রেনের নিচে ফেলায়া দা হয়তো। বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়ছে সেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভহত অবস্থা এমন একজন বাইসা ফিরছে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিছিল আল্লাহ বাসায় দিচ্ছেন শোনেন তার মুখ থেকে ওই আব্দুল্লাহপুর আসলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাই যান আমি আমাকে ক্ষমা করে দিয়েন দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হলো এবং আমি খেয়াল করতেছি গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমার তুলে ধরে বলছে যে আপনি ভয় পাইন না আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা পাশ দিয়ে চলে গেছে রেলে কাটা পড়লে হয় কি দায়ী কিন্তু কাটা মানুষ কাটা পড়া মানুষ বাংলাদেশের আইনে কারো দোষ হয় না সেজন্যই ট্রেনের নিচে ফেলাই দিত কাউকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করিয়া ট্রেনের নিচে ফেলাই দিত গাড়ির নিচে ফেলাই দিত কি অবস্থা চিন্তা করেন

আর দুই라운্ডটা ফাইনাল প্রজেক্টে মনে হচ্ছে কারণ ঢাকা সুন্দরবনের দস্যুদের কাছ থেকে উদ্ধার করে একটা ট্রলার ব্যবহার করা হয় এই কাজে। এটা স্যার দেখান সেই শিকারুতি। দস্যুদের কাছ থেকে উদ্ধার করার ট্রলার যেটা জেনারেল জিওল হাসানের টিম এটা এনেছিল এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিওল হাসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে

এই যে মানুষটাকে সবাই জানি তারপর পরে বাধা করে তারপরে আপনার গুলি করে ফেলা যাওয়া এদিকে বাধার রশিটা রেডি থাকে ওইদিকে সিমেন্টের বস্তার সাথে রশি বাঁধা রেডি যেমন রশি বাধার থেকে সিমেন্টের বস্তা খুলে না থাকে খুলে না থাকে তারপরে বাকি রশিটা এখন এটা কোমরের সাথে কোমরের সাথে দিয়ে বাঁধা সবচেয়ে সহজ দ্যাট অফ এনি আদার প্লেসেস অফ দ্য বডি এখানে গুলি করে ইন্ডিয়া করা সুখরঞ্জন বালিকে দেওয়া হয়েছিল সালাউদ্দিন সাহেবকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় ভাবে এইখানে ধরা খাবে মোদী আর তার বাহিনী এইসবের মধ্যে মূল ভূমিকা পালন করছে সেনাবাহিনীর কর্মকর্তারা ওইখানে নিয়ে দুইটা লোক আইছিল হোমরাই করে বললো তোর পার করে দেবো তারপরে তারপরে তুই ওই জায়গায় কতদিন থাকবি আবার আমরা তো আবার ব্যাগ নিয়ে ঘোড়া আবার ওই যে ওই দেশ থেকে কারা যেন আসছে স্যার আপনার ওদের ইন্ডিয়ানরা আসছে ওরা দুইজনকে দিল আমরা দুইজনকে দিলাম মানে ওরা দুইজন বন্দিকে দিল আপনাদের বন্দি দুজনকে ওদেরকে দিয়ে দিয়ে যাদেরকে হ্যান্ড ওভার করলো ওদেরকে নিয়ে আবার কি করলেন ওদেরকে নিয়ে স্যার রাস্তায় দুর্বৃত্ত কর্মকর্তারা শুধু একটা প্রমোশন কিছু টাকা পয়সা কিছু ক্ষমতা এটার লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা তাদের সৈনিক বৃত্তিকে তারা জলাঞ্জলি দিছিল তারা সৈনিক ছিল না তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পালতে পারে না আজকে ওয়াকার বলে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল কিসের নষ্ট হবে ওরা রাখলেই তো সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ঢাকার আয়নাঘর ছিল ডিজিএফ এর আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে রেবেও সেনা কর্মকর্তারা এই গুম আর খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোনা জারি করা হয়েছে সকল প্রমাণ জোগাড় করে মামলা করা হয়েছে এইটায় ও আকারের পুচ্ছে আগুন ধরে গেছে এখন কেন কারণ ও আকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি কাফান্ডা আসতেছে ওর গলা তো ফাঁসির ধরে সে নিজেও তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাইছিল তারা গুলিও করছে মানুষও মারছে এর তো ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোনো ক্রেডিট নাই। এই ওয়াকার আয়নাঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় করে। কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালে যেতে দিচ্ছে তারা করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালাই গেছে কার দায় তাহলে এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়াইছে এখন আশ্রয় দিছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট গুলাতে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল কেমনি পলাইলো তারপরে আয়না ঘর ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনুসকে বাধ্য হইয়া দিছে এই যে জেনারেল আকবর যার যার নামে আজকে ওয়ারেন্ট বাড়িয়েছে সে গুম কো নিশানের শিকার করছে সাক্ষ্য দিছে তাকেও পালাইয়া যাইতে দেওয়া হয়েছে দেখেন এইটা ডিটা তার সাক্ষ্য দেখা এই প্রসেসের পিকে প্রাইম মিনিস্টার্স অফিস অনেক সময় আমরা ওনার পক্ষ থেকে ডিফেন্স অ্যাডভাইজার ছিল তখন উনিও মাঝে মাঝে ইন্টারফেয়ার করতেন কথা বলতেন আদেশ নির্দেশও দিতেন সো আউট অফ দি ওয়ে আই ওয়েন্ট টু পিএম অ্যান্ড রিকোয়েস্টেড হার যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়ে গেছে তার ছেলেটাকে এটা করা হয়েছে এটা খুব এটা দেখা উচিত আমাদের মনে হয় ফ্যামিলিটা খুব ব্রোকেন আমি মিজি নিজে প্রিয়মকে বলেছি আমার সাথে মানে আমি দুইবার ওনাকে বলেছি এটা আমার নিশ্চিত মনে আছে ছেড়ে দিব না ছেড়ে দিব না মানে আমি দেখি কি করা যায় অ্যাডভাইজারকে তুমি বলছো আমি বলছি এবং ওনার কি ক্ষমতা ছিল তখন ওটাকে সমাধান করা অর্থাৎ ধরেন উনি চাইলে কেবল বের করে দিতে পারতো পিএম চাইলে হবে না মানে যা চাবে তাই হবে এটাই তো প্রথম গ্রেপ্তারি পড়ানা না এর আগেও গ্রেপ্তারি পড়ানো হয়েছে সেনা অফিসারদের বিরুদ্ধে কাউরে গ্রেপ্তার করতে দেয় না ওয়াকার সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়ের বাপ নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিছক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মরাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ডের ভাই গোটায় আর মোটা ওয়াকারকে জামাই গোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর এ সাতান্ন সেনা অফিসারকে ইন্ডিয়া খুন করাইলে মরাল নষ্ট হয় না কয়েক মাইল দূর থেকে বিডিআর হেডকোয়ার্টারে কাউকে রক্ষা করার হিম্মত দেখাইতে না পারলে মরাল নষ্ট হয় না ব্রিগেডের রাজনীতিকে আয়না ঘরে আটকায় রাখলে মরাল নষ্ট হয় না আর তারে যে বছরের পর বছর যেই সৈনিকেরা পাড়া দিছে তারা দেখে নাই একজন নিরাপদ চৌকস উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দি করে রাখা হইছে তাদের মরাল নষ্ট হয় নাই তারা কথা বলে না এটা নিয়ে তার পরিবারের সাথে তার বন্ধু বান্ধবদের সাথে তার কলিকদের সাথে নারায়ণগঞ্জে কন্ট্রাক্ট কিলিং করে সাতজনকে মাইরা শীতলক্ষায় ভাষায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর আবদার ধরিছে মার্শাল কোর্টে বিচার করতে হবে কেন জানেন মার্শাল্লা আইনে গুম কোনো অপরাধ না তাই মার্শাল্ল কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে ঠিক না বুদ্ধি আছে হোয়াগারে শুধু বুড়ি মোটা না মাথার বুদ্ধিও চিক না আছে কর্নেল ফারুক মেজর দালিমকে মার্শাল্ল কোর্টে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ওয়াকার জানে কই তার বিপদ তাই সে আমাদের পিছে তার কুত্তা পো বালকদের লাগাই দিছিল। এক পথ বালক তো তার হিরো বানায় সাক্ষাৎকার দেয় বট বাহিনী লাগায় এইসব পথ বালকদের দিয়ে ক্যাম্পেইন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলিছিল থাইল্যান্ডে গেছিল এ দুটাই এই দুই পদ বালক একই টাইমে পেমেন্ট আনতে গেছিল কে জানে জিগান আমি শুনেছি রিজেএফআ পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়ে যায় তো বড় ওই লাস্ট পেমেন্ট ডিজএফেয়ার ওই ফান্ড জয় বাংলা হয়ে গেছে এটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন হাসিনা বা আমিলিক যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় তাহলে সেটা কে কে হবে তালিকা করলে আমার নাম তো এক থেকে পাঁচ নম্বরের মধ্যে থাকবে হাসিনা নিজে আমার নাম কইছেন না একবার না দুইবার কইছে সে আমারে মাইরা ফেলাইতে বলছে তার পক্ষে বলছে না শ্বশুর বাড়ি পাঠায় দিতে আর ওদিকে চাই কি বিনাক বচ্চা যদিও বচ্চার জো না

ইসলামের নেতা কিন্তু তার মেয়েকে তো বিতর্মের সাথে বিয়ে দেবে না নিশ্চয়ই তো মুসলমান বাড়িতে এই যে সুশান্তের সাথে শরীফ আজাদ ডাক্তার লাদায় সে তো আমাকে খুন করার আহ্বান জানাইছে শোনান এডিটার সাহেব পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সামওয়ান ইউ ডোট ইউ ডোট নিড টু ডেথ প্লান্টি মে বি লাইফ ইন দ্য ফ্রিজন টেন ইয়ার্স টুয়েলভ ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটা গলা কাইটা যদি এখানে

ইন্ডিয়ানরা আমার পছন্দ করে আমার বিরুদ্ধে তো ইন্ডিয়ানরা পর্যন্ত কন্টেন্ট বেনায় গালাগালি করে আমার পোস্টে এসে দেখেন তো নাস্তিক যেগুলো আছে সব কয়টা তো আমার গেলাই তাই না বাম যেগুলো আছে সেগুলো তো আমার গেলাই তাই না তো তাইলে বাম ইন্ডিয়া আওয়ামী হাসিনা নাস্তিক এই যে গ্র্যান্ড একটা অ্যালায়েন্স এগুলো তো আমার শত্রু ঘোষণা করছে তার মানে আমি গ্রেটার আর্মি ইন্ডিয়া যে শক্তি তার বিরুদ্ধে দাঁড়ায় ফাইট করি আমার সাথে বড় একটি আমি আর ভারতীয় আগ্রাসন বিরোধী ভয়েস কয়টা আছে সারা দুনিয়ায় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করেছি সাকসেসফুল আন্দোলন করেছি তার মানে আমার পিছে যারা লাগে তাদের ফুয়েল কই থেকে আসে এটা বুঝে না পার সব কয়টা ইন্ডিয়ান ল্যাসপেন্সার এদের মিশন আমারে থামায় দেওয়া পারে নাই হ্যাঁ পারবেও না ইনশাল্লাহ কারো রাজনীতিটা পরিষ্কার থাকলে তারা থামানো যায় না এটা তো সহজ কাজ না যাই হোক এই ওয়াকার আওয়ামী মাঠে নামাইছে তো সেনাবাহিনী একটা আওয়ামী লীগ আওয়ামী লীগের আর্মির গাড়ি যায় ভিডিও আছে সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে সেখানে হাসিনার গোয়াচাটা সাংবাদিকরা প্রশ্ন করে বিদেশ থেকে ইউটিউবাররা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করে আপনারা কি করতেছেন আমি বলে দিই উত্তরে সাংবাদিকের বাচ্চা বালটা করবে আমাদের আর সেনা অফিসার যে উত্তর দেয় গাইগুইকেরা উত্তর দেয় আপনারে কইতেছি এই সব প্রশ্নের উত্তর দিবেন না ওই সাংবাদিক তো কখনো প্রশ্ন করলো না হার্পিক মজুমদার অস্ত্র হাতে যুদ্ধ করার কথা কইল রাষ্ট্রের বিরুদ্ধে এই ব্যাপারে সেনাবাহিনীর মতামত কি জানেন না এই যে অস্ত্র যুদ্ধের কথা বলছে একবার না একাধিকবার বলছে আজ শোনেন একটা আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই আমার কথা স্পষ্ট কোনো রাগঘাত নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোনো উপায় দেখি না এবং সেটা আমরা করব কইছেন এটা নিয়ে সাংবাদিক সাংঘাতিক হাসিনার গোয়াছ এটা সাংঘাতিক ও আবার দেখুন একটাই চিন্তা যেন বিচারের মুখামুখী হইতে না হয় তো ফাইনালি ওয়ারকার কি করছে সেটা দেখি এজেনারাল পরদের শীর্ষ দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় এ খুবই গোষা করিছে জেনারেলরা পেটমোটা জেনারেলরা সেনা বাহিনী টপ অফিসাররা জরুরি সম্মেলন বসে আজকে আজকে যখন রেকর্ড করছি ওয়ারকার সহ 56 জন জেনারেল এই যে আইসিটি যে আদেশটা করছে যে আদেশ জারি করছে তীব্র প্রতিবাদ জানাইছে পরিস্থিতি অন্যদিকে মন নিতে পারে প্রাক্তন সেনা প্রধানদের আর্মি হেডকোয়ার্টার ডাকা হবে জানা গেছে এবং প্রাক্তন সেনা প্রধানরা কেউ যাবেন না ওইখানে এবং এটা নিয়ে যদি কিছু করতে চায় ওয়াকার জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করার জন্য ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউটটার এই খুনি জেনারেলদের রক্ষায় নামাবে এই তার খাইশ সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে আমি আজকে কয়ে দিলাম সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে এ গুম যারা করছে তাদের সন্তানদের কান্না শোনেন নাই এটি সাহেব শোনান আর একটা শোনা একটা গুমের শিকার সেই হতভাগ্য পরিবারদের অসহায় এতিম সন্তানদের শপথ সব কয়টারে ফাঁসিতে ঝুলানো হবে কাউকে ছাড়া হবে না এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটাকেও ছাড়া হবে না এই কান্নার কাপড়া আমরা আদায় করে ছাড়ব একদিন না একদিন ইনকিলাব জিন্দাবাদ